হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কতিপয় দরিদ্র লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সম্পদশালী ও ধনী ব্যক্তিরা তাদের সম্পদ দ্বারা উচ্চ মর্যাদা ও স্থায়ী আরাম অর্জন করেছেন। তারা আমাদের ন্যায় নামাজ আদায় করেন, আমাদের ন্যায় সিয়াম পালন করেন এবং অর্থের সাহায্যে হজ, উমরা, জিহাদ ও সদকা করার মর্যাদাও লাভ করেছেন। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলবো না যা তোমরা করলে যারা নেক কাজে তোমাদের চেয়ে অগ্রগামী হয়েছে তোমরা তাদের সমপর্যায়ে পৌঁছতে পারবে এবং পরে আর কেউ তোমাদের সমকক্ষ হতে পারবে না। আর তোমরা এই আমলের কারণে সর্বাপেক্ষা উত্তম ও মর্যাদাবান রূপে গণ্য হবে। তবে হ্যাঁ, সম্পদশালী হওয়া সত্ত্বেও যারা পুনরায় এ ধরনের কাজ করবে তাদের কথা স্বতন্ত্র। তোমরা প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার এই জিকিরগুলো করবে। আল্লাহ তাআলা এর উসিলায় তোমাদেরকে সর্বাপেক্ষা উত্তম ও মর্যাদাবান করে দিবেন। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের মতো আমাদেরকেও এই আমলগুলো করার তৌফিক নসিব করেন। আমিন।